প্রাণ হত্যা করে না মানুষকে মারে রহমানের বান্দারা কোন প্রাণ হত্যা করে না মানুষকে মারা না প্রাণ বিনাশ করে কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে না কথা বলেন মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আর মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেটে নিতে পারি

যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করল সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করলো আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো পরের কি সুন্দর ইসলাম দেখেন আমাদের জান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবেন আমি তো আমার মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলি নাকি হ্যাঁ আপনি হত্যা যেমনি পাপ হত্যা মানে আত্মহত্যা যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে কেয়ামতের দিন ওইটা দিয়েই তার শাস্তি হবে বিষ খেয়ে মারা যাবে কেমতের ময়দানে কঠিন বিষ শুধু শেখাতেই থাকে

ফেলে দিয়ে আসছে আর হাতুনিয়ার কেউ দেখে নাই কোন প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে